পদযাত্রা করবো, আমরা এনসিটিবি ভবন ঘেরাও করবো। এনসিটিবি ভবন ঘেরাওয়ের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করব। নতুন বাংলাদেশে আমরা স্বপ্ন দেখেছিলাম এদেশে আমরা আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি পাবো। সংগ্রামী বন্ধুগণ, নতুন বাংলাদেশে আমরা দেখি আমাদেরকে এখনো উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী দেওয়া নাম দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই, আমরা
Student sovereignty student for sovereignty যেই সব বিক্ষোভ সমাবেশটি এনসিটিবির সামনে করছিল, সেই সময় কিন্তু আদিবাসী সংগঠনটির একটি ব্যানার নিয়ে তারা এখানে এসে উপস্থিত হয়েছে এবং পুলিশ এবং চেষ্টা করছে নিয়ন্ত্রণ করার জন্য। দর্শক, মতিঝিলের এনসিটিবি ভবনের সামনে কিন্তু এখন দুইটি সংগঠনের নেতা যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা মুখোমুখি অবস্থানে রয়েছেন এবং এই স্টুডেন্ট ফর সভারেন্টি যারা আসলে কিছুক্ষণ আগে থেকে এই মতিঝিলের সামনে এনসিটিবি ভবনের সামনে অবস্থান করছিলেন, তারা মূলত অবস্থান করছিলেন আদিবাসী সংগঠনের যেই পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দের ব্যবহারের প্রতিবাদে মূলত এখানে অবস্থান কর্মসূচি পালন করছিলেন। কিন্তু এই সময়টিতে তাদের এই অবস্থান কর্মসূচির মাঝেই এখানে আদিবাসী সংগঠনের নেতৃবৃন্দ আসলে এখানে অবস্থান নিয়েছেন এবং তারাও এখানে এসেছেন। পুলিশ এই মুহূর্তে এখানে এই দুই সংগঠনকে আর কি দুই দিকে সরিয়ে দিচ্ছেন এবং তারা মুখোমুখি হওয়ার পর পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে। দর্শক, পুলিশ এই মুহূর্তে আসলে মতিঝিল যে মেট্রো স্টেশনটার নিচে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড রয়েছে, সেই বোর্ডের সামনে দুই সংগঠনের মুখোমুখি অবস্থানে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং পুলিশ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে।
এই মুহূর্তে আসলে স্টুডেন্ট ফর সভারেন্টি যারা রয়েছে, শিক্ষার্থীরা রয়েছেন, তারা এই মুহূর্তে এদিকে আসার চেষ্টা করছে, কিন্তু পুলিশের বাধার কারণে তারা এদিকে আসার চেষ্টা যেই
যদি সরকার সরকার যদি তার সাংবিধানিকভাবে স্বীকৃতি দিত তাহলে আজকে এই পরিণতি, এই অবস্থায় হতো না।
এই মুহূর্তে আসলে কিন্তু এই যারা এখানকার পুলিশকে সরিয়ে দিয়ে তারা এখান থেকে সরে যাচ্ছেন এবং এবং দুই সংগঠনের নেতা শিক্ষার্থীদের কিন্তু আসলে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। এবং এই এই মারেন না, মারেন না। এই, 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 এই।
তাদেরকে আসলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আসলে রক্তাক্ত অবস্থা আসলে নিয়ে যাওয়া হচ্ছে। আহতদের কিন্তু রিক্সা এবং ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
আদিবাসী বলে তারা, আদিবাসী বলে তারা, আদিবাসী বলে তারা, আদিবাসী বলে তারা, বাংলাদেশের শত্রু তারা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। বাংলাদেশে জুমল্যান্ড, জুমল্যান্ড না বাংলাদেশ, বাংলাদেশ জুমল্যান্ড না বাংলাদেশ। আদিবাসী বলে যারা, বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে যারা। আমরা সামনে গিয়ে অবস্থান নেব, কেউ চলে যাবেন না। আমরা এই দেশের কোন ভূমিকে আমাদের মূল ভূমি থেকে আলাদা হতে দেব না। বুকে শেষ রক্ত পর্যন্ত দেশের অখণ্ডতা আমরা বজায় রাখবো।
এই মুহূর্তে কিন্তু আসলে মতিঝিলের যে শাপলা।